সভ্যতে মূর্খ লম্বাটো পটামৃত যাবৎ কিঞ্চিত না সেজে গুজে হাতে ডান হাতে ঘড়ি হাতে আছে টেনে উঠলে ইংলিশ পেপার কিনে ফেললো ভাববেন না ওটাই মানুষ মানুষ বললে তাবতে সভ্যতে মূর্খ লম্ব পটামৃত যতক্ষণ পোশাক আশাক পরে আছে বোঝা যাবে না কিন্তু কিঞ্চিত ন কথা বললেই ধরা পড়ে যাবে ও মূর্খ বোঝা গেল ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা তালে ভগবান তেরোটা বছর একাদশ মাং ব্রজতাস দ্বাদশ মাং মথুরাপুরী তয়োদাসং পাণ্ডবরথাং তেরো বছর বিনা পয়সায় অর্জুনের গাড়ির ড্রাইভার হলেন কেন শুধু জগৎকে জানাতে হবে ধর্মটা কি তেরো বছর যখন পূর্ণ হলো ভগবান রথ থেকে নেবে চলে যাচ্ছে পিছনে পিছনে অর্জুন যাচ্ছে ও সখা বলে যাও ধর্মতত্ত্বটা কি ভগবান বলে আর এক সেকেন্ড টাইম তোমায় দেবো না তেরো বছর তোমার ঘরে ছিলাম তখন তুমি আমাকে জিজ্ঞেস করলে না আজকে যাওয়ার সময় রাস্তায় বেরিয়েছি এখন তোমার জিজ্ঞাসা করলো কি আমি বলছি আমার গ্রামে কীর্তন হয় বহু ভালো ভালো দল আসে কীর্তন হয় তাই করে কি পনেরো কুড়ি দিন কি এক মাস আগে আমাকে হঠাৎ বলবে দাদা তুমি একটু ঘান করে দাও না হন ভাই ভাই পনেরো দিন আগে বললে হয় আমার তো এক বছর আগে থেকে সব ঘণ্টা আগামী খালগুন প্রায় শেষের পথে আগামী চরিত্র তাই তুই এখন এই চৈত্র মাস পড়লে চৈত্র মাসের তাহলে একটা কোনো দল করে দাও আরে পনেরো দিন বাকি আর দল কোথাও পাবো ভালো দল সব তো বাইনা হয়ে গেছে তুমি বললে হয়ে যাবে মুরগির মোয়া এরা ভাবে কি ঘরের ছেলে বললেই হবে এতদিন অর্জুনের কাছে কৃষ্ণ ছিল অর্জুনের একবারও জানার চেষ্টা ছিল নি যে ধর্মতত্ত্বটা কি সখা আমাকে একটু বুঝিয়ে বলো যেদিন ভগবান চলে যাচ্ছে অর্জুন বলছে ও সখা বলে যাও না কি বলো বলো না যখন তোমরা কোথাও বেরো বাচ্চাদের বাইনে ধরে নে তোমার যাবো এই না তুই যাবি না ঘরে থাক আমি আধ ঘন্টার মধ্যে চলো তোমার যাবো মায়েরা তখন কি করে এসে ধুমধুম করে পিঠে দুটো দেবে দেওয়ার পরেও যদি বাচ্চা কালেও মা যাবো তখন হাতটা ধরে গিড় করে টেনে নিয়ে চলছে চল ও কৃষ্ণ বলবে না অর্জুনও ছাড়বে না ও সখা বলো না বলো না ধর্ম তত্ত্ব ভগবান দেখলে এ তো বলতে বলতেই যাবে আমার সঙ্গে কি করব কিছু একটা বলে ভাগিয়ে দিয়ে আছে কিছু একটা তো বলে ভাগাতে হবে এই অর্জুন বলো সকা এই যেটা প্রশ্ন ওটাই উত্তর যাহাই প্রশ্ন তাহাই উত্তর এখন অর্জুন তো বুঝতে পারছে না যাহাই প্রশ্ন তাহাই উত্তর দিন রাত কান্না করছে অর্জুন যাহাই প্রশ্ন তাহাই উত্তর কি করে হবে ভগবান তখন স্বপ্নে অর্জুনকে বলছে তুই বারবার বলতে থাক না ধর্ম পরে ধর্ম রে ধর্ম রে পরে ধর্ম রে আগে ধর্ম রে ধর্ম রে ধর্ম রে ধর্ম রে ধর্ম রে ধর্ম রে ও মশাই কি গো ও মশাই হ্যাঁ বল বলছি মরে গিয়ে নড়ব কি করে এই মরে গিয়ে নয় মোরে বানানটা হচ্ছে মরয় কার মোরে মানে বলো হরি হরি বল আর আমি যে বানানটা বলেছি ময় কার রয় কার মোরে মানে আমাকে আমাকে আগে ধর্মরে পরে ধর্মরে আগে ধর্মরে ধর্মরে পরে ধর্মরে রে পরে যখন ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চির যখন ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চির ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চির ধর্ম লুপ্ত দেশ ছিল গুপ্ত চির এসে গৌরব সে প্রচারিল সচিন দুলাল

ধরে যেটাই করবি সেটাই তোর ধর্ম তাহলে বুঝে নেওয়া গেল তো ধর্মতত্ত্বটা কি ভক্তমন্ডলী ভক্তিমতি মায়েরা হরি নাম শুনলে যেমন ধর্ম দান করলে ধর্ম কীর্তন গাইলে ধর্ম পূজা করলে ধর্ম সবই তো ধর্ম তাই না হ্যাঁ দান করলে ধর্ম নয় অবশ্যই ধর্ম আপনি গরিব দুঃখীদের দান করছেন তবে আমি প্রতি বছর দান করি আমার শালিকে পুজোর সময় একটা করে কাপড় কিনে দিই এটা দান করা না দান করা না বা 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 যাহার সঙ্গে রক্তের সম্বন্ধ নাই দীন দুখী কাঙাল দরিদ্র যেজন তাহাকে কিছু দিলে বলা হয় দান করা শালিকে দিয়েছি দান করেছি ওটা করলে হবে না দানের আবার তিনটে ফিরিস তিনটে পথ কিরকম তিনটে পথ ভালো করে বুঝে নিন সার্থিক দান রাজসিক দান তামসিক দান বলে এত ঝামেলা তুমি দান করলেই পূর্ণ হয়ে যাবে এটা ভেবো না সার্থিক দানটা কিরকম রাজসিক দানটা কিরকম তামসিক দানটা কিরকম আগে বুঝতে হবে তুমি কোন দানের মধ্যে পড়ছো পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ দান হল সার্থিক দান তামসিক দান মোটেই ভালো নয় রাজসিক দান সেও ভালো নয় তামসিক দান কোনটা ধরুন আপনাদের গ্রামে একটা মন্দির হয়েছে আপনাকে সে বললো দাদা কিছু যদি অর্থ দেন খুব ভালো হয় শোন কিছু কেন আমি বিশ হাজার টাকা দেবো কিন্তু মন্দির কমিটি থেকে অনুপকে বাদ দিয়ে দিতে হবে এটা তামসিক দান আমার টাকা আছে বলে আমি একজনের মনে কষ্ট দিতে চাইছি টাকা দিয়ে এটাকে বলা হয় তামসিক দান দান রাজসিক বিশ তিরিশ যা চালবি আমি দেবো কিন্তু ঢোকার মুখে যেন পাথরের ওপর বড় করে আমার নামটা লেখা থাকে সার্বিক দান ডান হাত দেবে বাহাত জানবে না তোকে দান দিচ্ছি দশ দিচ্ছি কি বিশ দিচ্ছি কি তিরিশ দিচ্ছি তুই আর আমি জানবো তৃতীয় ব্যক্তি কেউ জানবে না কেন এ হচ্ছে সব থেকে চালাক ব্যক্তি কেন জানেন এ জানে ক্যামেরা চলছে ছবি উঠবে কাউকে বলার দরকার বোঝা গেল সেও হয় किंतु दान का जन्म है कि रकम जो परमीद हरे सदा सो बहु दान किया जो परो हरे सदा सो बहु तिरत ज्ञान किया जो, जो महू में पर चाकली सो महू में हरि नाम लिया लिया मालूम है कि नहीं है बुझते बारे नहीं ना शास्त्रों बोलते যে ব্যক্তি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত পরের মেরে খায় তার দান করেই কি করে দ্বার হরে সাদা যে সর্বদা নোংরা কাজে পরে দ্বারে ব্যস্ত তার তীর্থযাত্রা করেই কি আন্না করেই কি আর তিন নম্বরটা বলবো মায়েদের জন্যে জো মহু মে পরচাকলি ও চম্পার মা এদিকে দেখো খালি গল্প করছি এদিকে তাকা ওদিকে গল্প রাত্রে করবে দশটার পর এটা তোমাদের জন্যই বলছি জো মহু মে হরি জো মহু মে পরচাকলি সো মহু মে নাম লিয়ান লিয়া মালুম হ্যাঁ কি নেই হ্যাঁ যে মুখে সকাল থেকে সন্ধে পর্যন্ত পর চর্চা পর হিংসা পর নিন্দা করি সেই মুখে হরি হরিনাম করে বোঝা গেল তাহলে চলুন এইবার দুটি মেয়েতে তে ঝগড়া বেঁধেছে বলবে মেয়ে ছেলে শুনবে মেয়ে ছেলে মাঝখানে আমি শুধু ঘটকালি টুন করবো হ্যাঁ আমি বোঝাতে পারবো না আপনারা বুঝে নেবেন মেয়ে ছেলে মেয়ে ছেলে ঝগড়া দেখেছেন তো এদিকে লাগে না লাগে মাঝে মাঝে ওরে বাবরে মুখ সামলে কথা বলবি বলে হ্যাঁ তুই আমার ক্ষমতা জানিস নি তো এখনো হ্যাঁ ফাটি ফেলবো একবারে হ্যাঁ কোমরে না কাপড় বাঁধলে আমি ওই ঝগড়া করতে পারিনি মেয়ে ছেলে মেয়ে ছেলে ঝগড়া বাঁধে না এইবার চলুন আগে বলি আপনারা এই যে বাসে টেনে টামে গাড়িতে নৌকায় যান যদি কোনো রূপের মানুষকে দেখেন বাড়িতে এসে গল্প করেন না গল্প করেন না আমরা তো মোটামুটি কাউকে সুন্দর বা সুন্দরী দেখলে বাড়িতে গিয়ে গল্প করি যেন গো যেতে যেতে একজনকে দেখলাম কি সুন্দর তার মতো দেখতে এরম করে বলেন এইভাবে বলেন Janis একজনকে দেখলাম রে সুন্দর দেখতে কেদে বলেন না হেসে বলেন সত্যি বলবেন কে গো কেদে না হেসে হেসে बोल एकदम সত্যি কথা বলেছে আজকে যিনি দেখেছে বিষ্ণুপ্রিয়া বলবে কি কেদেই পাগল ওপ্রিয়া হয় কেদেনে না হয় বল দেখলি শুনবি কাঞ্চনা সারে মা রে গা সা রে পা রে মা ছবি তুলে এখন রেগে তো পড়ে তুই লাস্টে তুলে দেবো আগে তোমাকেই জিজ্ঞেস করব কটা দ বলেছি আমি বলতে হবে বাবা বলল হবে না ফার্স্ট পিন কারা বসে ফার্স্ট ক্লাস স্টুডেন্ট যারা ফার্স্ট ক্লাস স্টুডেন্ট যারা ভালো পড়াশোনায় তারা ফার্স্ট পিন বসে কটা দ বললাম আচ্ছা এই পাশে জিজ্ঞেস করি এরাও ফার্স্ট বেঞ্চিতে জিতে যায় কটা দ বলেছি

বলো বলো নির্ভয়া বলো কোনো ভয় নেই বলো পাঁচটা ফার্স্ট ক্লাস ভুল বলেছে কোনো অসুবিধা নেই আর এপাড়া বলবে আটটা বলুন সাতটা একদম পারফেক্ট দামিনি দাম দাম রুচি তর ছয় দূরে গেয় তর কপি দাম এই আটটা হলো না কেন ছটা হলো না কেন বলছি সাতটা সাতের তত্ত্ব কি ছিল পক্ষ কি ছিল সাতের সমুদ্র কাঞ্চনা সাতটা সমুদ্রের জল যদি এক জায়গায় করা হয় তবু আমার গৌরাঙ্গ রূপের তুলনা হবে না তাই ছাড়বো আমার কাছে পাঁচটা জিনিস আছে তাই নাকি হ্যাঁ আচ্ছা দামিনী মানে এক নম্বর তুলনা দামিনী মানে বিদ্যুৎ দামিনী মানে বিদ্যুৎ দাম মানে মূল্য দাম মানে দড়ি দাম মানে মালা এখানে মালাই ধরা হবে বিদ্যুতের মালা এই কাঞ্জনা আকাশে যে বিদ্যুৎ চমকায় ওই বিদ্যুতের মালাকে যদি একত্রিত করা হয় একত্রিত ওই শান্তি আমার গৌরাঙ্গ রূপের কাছে পরাজয় শিকার করে পরাজয় শিকার করে দূরে গেও দর্প কিতাব মদনের দর্প সেও চূর্ণ হয়ে গেল একটা দুই কাঞ্চনা বলছে দ্বিতীয়টা বলি এবার জিতবো দ্বিতীয় কিসের সঙ্গে তুলনা হবে সন জাতীয় ফুল কি পদ্ম বাহ রবীন্দ্রনাথের একটা কবিতা মনে পড়ে আপনাদের কাঁটা হেরি খান্ত কেন কমল তুলিতে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে বিশ্বকবির কবিতা ছিল না মাস্টার মশাই বাড়ি বলে এগুলো বলছি আসতে ফুলের সঙ্গে বা ফুলের সঙ্গে গৌরাঙ্গের তুলনা করব এবার এই ফুলে কাঁটা ভরা আছে পৃথিবীতে দ্বিতীয় স্থানে কোন ফুল গোলাপ ফুল সেও কাঁটা ভক্তি কাঞ্চনা বলছে ও অনেক ফুল আছে কাঁটা নেই বেল জুই বেল ফুলের গন্ধ সুন্দর না তাতে তো কাঁটা নেই বিষ্ণুপ্রিয়া বলছো কাঞ্চনা যে ফুলে গন্ধ সুন্দর কাঁটা নেই তাতে পোকায় ভরা যারা বাড়িতে পুজো করেন তাদের উদ্দেশ্যে বলছি এই বাড়িতে যখন পুজো করবেন বাজার থেকে ফুল কিনে এনে ভগবানকে না দিয়ে আপনার মন ফুলটাকে ভগবানকে দিয়ে দেবেন কেমন না না আমি ভুল বলছি এখানে যদি কোনো ফুল ব্যবসায়ী তাকে রাগারাগি করবে প্রচুর মারবে দরকার নেই আপনারা বাজার থেকে ফুল কিনে এনে ঠাকুরকে দেবেন কারণ মন ফুলটা দেখতে পারবেন না কেন দিতে পারবো না আসতে বাজারের ফুলে কাঁটা পোকা থাকলে আপনি বেছে দিতে পারবেন কিন্তু আপনার মন ফুলে যে কাঁটা পোকা আছে আপনি বাঁচবেন কি করে কাঞ্চনা বলছে হুম মন ফুলে আবার কাঁটা পোকা থাকে বিষ্ণুপ্রিয়া বলছে কাঞ্চনা রে পাঁচটি কাঁটা ছয়টি পোকা পাঁচটি কাঁটা ছয়টি পোকা পাঁচটি কাঁটা ছয়টি পোকা

তুমি নিয়ে এইটা আগে ছিল জানেন তো কোনো ব্রাহ্মণের ছেলে কোন ছোট জাতের সঙ্গে কথা বলবে না বাপরে বাপ একমাত্র মহাপ্রভু নাটে টাইট করে দিল চন্ডালার ব্রাহ্মণকে এক ঘাটের জল খাই দিয়েছে এই দেখো শান্তিপুরে তখনকার দিনের সব বৈষ্ণব ন্যায়নীতি তর্কলঙ্কা তর্ক লঙ্কার যুক্তিবাদী বিদ্যারত্ন বিদ্যাভূষণ শান্তিপুরে অদ্বৈত আচার্যের বাড়িতে নিমন্ত্রণ করেছে বৈষ্ণব সেবা আসতে এখন সবাই তো যাবে না যারা একটু গোড়া বৈষ্ণব গোড়া বৈষ্ণব পর্যন্ত যাত্রার হাতে খাবে না মহাপ্রভু কিন্তু বৈষ্ণব রান্না করাচ্ছে কে রাজ্যে নবদ্বীপে খোলা বেচা শ্রীধর ঠাকুর সুন্দর করে একদম কলা মোচা থোর টোর সুন্দর করে রেঁধেছে যেগুলো মহাপ্রভুর প্রিয় বৈষ্ণবরা যাবেন মহাপ্রভু যুক্তি করলেন চন্দ্রশেখরের সঙ্গে মেসমশাই কি করলে বৈষ্ণবরা আসবে বললে নিমাই একটা কাজ কর একটা করে দশ বড়ি সোনার থালা করে দে যে খাবে থালা নিয়ে চলে যাবে দেখবি আসবেন এরম কেউ নেই সবাই আসবে ব্যাস যা নিমন্ত্রণ পেয়েছে মনে খুব খুশি কিন্তু পাপ পুজে খেতে হবে আর শ্রীধরকে বলেছে বারো জন বৈষ্ণব সেবাই যেন দু কেজি কাঁচা লঙ্কা থাকে মজাটা আজকেই ওদের আমি এটা নীতি ছিল ভক্তমন্ডলী ভক্তিমতি মায়েরা এইবার চলুন বৈষ্ণবরা সবাই এসেছে বারো জন বৈষ্ণব গুনে গুনে বসিয়ে দিয়েছে বারোটা সোনার থালা একবারে চকচক করছে খাবে কি থালা দেখতেই সব ব্যস্ত আর যা মহাপ্রভু এইবার বলেছে আপনারা শুরু করে দিন আর অসুবিধা নেই বলে মহাপ্রভু প্রণাম করেছে এইবার যে একগাল করে মোটামুটি গালে দিচ্ছে তারই চক্ষু চড়ক গড় ওই বাপরে এত ঝাল কেউ দেয় এই সিধরটা রান্না করতে জানে জানেনি মহাপ্রভু বলছে সিধরটা রান্না করতে পারেনে ঝাল একটু বেশি দিয়ে ফেলেছে ম্যানেজ করে নিছে ওরে নিমাই জল খাব বলে জল তো শান্তিপুরে কোথাও নেই জল আছে একমাত্র হবিবুললামই আর পাতকুয়া নাপাক নাপাক মুসলমানের পাতকুয়ার জল ছি সব আপনারা যদি বলেন আমি ব্যবস্থা করে দিতে পারবো এক্ষুনি আরে জল না যে মরে যাব না না জল আপনাদের দোবনই বলিনি তো বিধান দিচ্ছে সন্নিমাই জল আমরা খেতে পারি কিন্তু একটা শর্ত কি শর্ত বালতিতে করে যখন জলটা তুলা হবে হবিবুল্লাহ মিয়ার পাতকুয়া থেকে বালতিটা যেন না পাতকুয়োর বেড়ে ঠেকে হ্যাঁ ঠিক বলি তাহলে সেই জল আমরা খাবো তবে একটা কথা কি জলকে আমি আনাবো তাড়াতাড়ি নিয়ে এবার জল আনছে কে যে দীর্ঘদিন মুসলমানের ঘরে ছিল হরিদাস ঠাকুর জল নিয়ে এসে হাজির এইবার জল দিলেই শব্দ খট করে জল খাচ্ছে ঝালের জাল আস্তে নিমাই খাওয়া দাওয়া শেষ থালাগুলো মেজে ধুয়ে যে যার থালা হাতে দিয়ে দিয়েছে খুব খুশি ব্রাহ্মণ মণ্ডল বৈষ্ণব ব্রাহ্মণ সবাই খুশি স্বজন ব্রাহ্মণ স্বজন বৈষ্ণব ন্যায়নীতি তর্কলঙ্কার যুক্তিবাদীস বিদ্যারত্ন বিদ্যা একদম নাম করা লোকেদের নিমন্ত্রণ দিয়েছে কারণ এরাই আমার বাবাকে বলে আমি নাকি সব জাতপাত তুলে দিচ্ছি আমি নাকি পুজো পার্বণ বন্ধ করতে বলেছি অতএব এদেরকে হরি নাম করাবো ভক্তমন্ডলী ভক্তিমতি মায়েরা খেদে যাওয়ার সময় বলছেন নিমাই তো বাবা তোর হাতে ধরে একটা কথা বলে যাই কি আমরা যে মুসলমানের পাতকু জল খিলাম এটা যেন কেউ না জানতে পারে বলে জানতে পারে মানে তাহলে গায়ে গায়ে করে নিন আপনারা আপনাদের যা করছেন করুন আমি আমার নবদ্বীপে কীর্তন চালিয়ে যাব আপনিও বাধা দেবেন না আমরাও বাধা দেবো না আর কাল থেকে আপনাদের বাড়ি বউগুলোকে পাটি দেবেন হরি নাম জন্য যদি রাজি থাকেন বলুন আর নালে কাল সকালে নবদ্বীপে ঢাক পেটানো হয়ে যাবে যে ব্রাহ্মণ বৈষ্ণব সমাজ সব একবারে মুসলমানের পাতকুয়ার জল খেয়েছে নানানি মাই তুই যা বলবি তাই হবে সকাল জগন্নাথ কাছে তোমার ছেলে তো ভগবান গো জগন্নাথ মিশ্র তো গাছ থেকে পড়ে গেছে কি ব্যাপার কালকে বলে গেল এর একটা বিহিত করো হরিনাম বন্ধ করে দাও না হরিনাম কি বন্ধ করবে আমরাও মাঝে মাঝে আসবো চন্ডালো ব্রাহ্মণে এত কথা কোথা লাল সম্পত্তি যেতে সে দেবিলাইলো ওগো যে গো সম্পত্তি করি নামে সম্পত্তি যেতে সে দেবিলাইলো বলি নামের পরা কোনো ধর্ম নাই রে পাঁচটা কাঁটা জাতি একটা বলেছি বিদ্যা বিদ্যার অহংকার আমি এম এ পাস তুমি কত দূর তুমি কত দূর ক্লাসটা ভালো করে উচ্চারণ করবো আর বলতাম না তোমাকে শুনে নিয়েছি টু অব পরে হরিনাম করতে তাহলে আমি একজন শিক্ষিত ব্যক্তি এই মূর্খদের সঙ্গে হরিনাম করবো হবে না